আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মহসীন শেখ। আজ পহেলা বৈশাখ, বাংলা 1431, শুভ বাংলা নববর্ষ। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, মুছে যাক গ্লানি, এভাবে বিদায়ী সূর্যের কাছে এ আহ্বান জানিয়ে বাঙালি আজ বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ বরণ করছে। এই দিনটির মাধ্যমে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো আরও একটি নতুন বছর। গতকাল ছিল চৈত্র মাসের শেষ দিনের উৎসব চৈত্র সংক্রান্তি। একই সাথে দিনটি ছিল বাংলা 1430 সালের শেষ দিন। পয়লা বৈশাখ সকল সংকীর্ণতা, ক্লেদ, জীর্ণতা দূর করে নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা দেয়। বাঙালি বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পয়লা বৈশাখের বর্ষবরণের মধ্যে দিয়ে এই বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলা নববর্ষ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন। প্রতি বছরের মতো এবারও বাংলা বর্ষকে বরণ করে নিতে বর্ণিল উৎসবে মেতেছে দেশ। রাজধানী ঢাকা সহ দেশ জুড়ে চলছে বর্ষবরণের নানা আয়োজন। বাংলা নববর্ষ 1431 জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে সরকার। আজ সরকারি ছুটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা সহ রমনা বটমূলে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা নববর্ষ বরণ উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হচ্ছে বর্ণিল আয়োজন। বর্ষবরণের আয়োজনে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে নানা অনুষ্ঠান। এছাড়া জেলা শিল্পকলা একাডেমি, সাংস্কৃতিক কেন্দ্র, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সহযোগিতায় অনুষ্ঠিত বর্ষবরণ আয়োজন ছিল বৈশাখের গান, মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান। ভোরে শহীদ দৌলত ময়দানে জাতীয় সঙ্গীতের মাধ্যমে দিবসটির কর্মসূচির শুভ সূচনা হয়। পরে অনুষ্ঠিত হয় বৈশাখের গান এসো হে বৈশাখ। পরে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের নেতৃত্বে বের করা হয় এক বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। এতে পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, পদস্থ সরকারি কর্মকর্তা, সাংস্কৃতিক জোটের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষের অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে নতুন বছরের শুভেচ্ছা বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গঠনে সকলকে একসাথে কাজ করতে হবে। পরে বটতলায় বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। চিরায়ত বাংলার নানা অনুষঙ্গের এই বৈশাখী মেলায় বাঙালিরা মেতে ওঠে প্রাণের উৎসবে। রামুতে বাংলা নববর্ষ উদযাপন পরিষদের আয়োজনে সাড়ম্বরে পয়লা বৈশাখ বরণে চলছে নানা অনুষ্ঠানমালা। সকালে রামু খিজারি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত প্রভাতী অনুষ্ঠানের সূচনা করেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক রবীন্দ্রশ্রী বড়ুয়া। তিনি সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান। এ সময় তিনি বলেন, দেশের ইতিহাস ঐতিহ্য সমুন্নত রাখতে বাংলাদেশ বেতার অনন্য ভূমিকা পালন করছে। কুতুবদিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ উদযাপন করা হয়েছে। সকালে উপজেলা পরিষদ চত্বর হতে বর্ষবরণের বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা জর্জ মিত্র চাকমা সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি উপস্থিত ছিলেন। ঈদগাঁও উপজেলা প্রশাসন পয়লা বৈশাখ উপলক্ষে দিনব্যাপী বর্ষবরণ ও মেলা আয়োজন করেছে। ঈদগাহ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সকালে বর্ণাঢ্য র্যালি মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠান মেলার সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমা। এতে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। পরে অতিথিদের পান্তা ভাত আপ্যায়ন করা হয়। এই উপলক্ষে বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে বাংলা নববর্ষ বরণে সকালে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। পরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উৎসব মুখর পরিবেশে পয়লা বৈশাখ উদযাপিত হচ্ছে। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আনন্দ শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া আনন্দ ভবন বৌদ্ধ যুব পরিষদের উদ্যোগে নববর্ষ উদযাপন উপলক্ষে পান্তা ইলিশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। এদিকে মহেশখালীতে নানা কর্মসূচির মধ্যে দিয়ে পয়লা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে আজ সকালে বর্ণাঢ্য র্যালি উপজেলা পরিষদ চত্বরে সংক্ষিপ্ত আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলা পরিষদ মিলনায়তনে পান্তা ইলিশের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেনের সভাপতিত্বে এ সময় থানার অফিসার ইনচার্জ, মহেশখালী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ সরকারি জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। আবহাওয়া আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস উত্তর উত্তর পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 12 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 33 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.3 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 23 মিনিটে, চলবে রাত 8টা 59 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 59 মিনিটে, চলবে রাত 2টা 33 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 33 মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ৩৯ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।